তুই তো ক্ষমা পাবি না, পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুম আসে না মন মানে না, আমারটা মিটা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাজো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো।
Bye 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 bye. আহা
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে,
বাবা।
চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে।
রেডি মামি?
সাক্ষী ছিল আসমান, জমি ছিল যন্ত্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি অনেক সারা। তো আপুকে সবাই সাহায্য করবেন, আপুকে নিয়ে।
কি সাহায্য করবে? আমরা সেটা জানতে সাহায্যটা কি?